আজ দি তুমি ঢাকাইয়া হাসবার লাগছো, সুন্দরই তো লাগতাছে মাগার তোমারে।
সুন্দর লাগবে না? বরিশাইল্যা মাইয়াগো সবসময় সুন্দর লাগে, তোমরা তো চাইয়া দেখো না।
তোমারে একখান কথা কই, এখন একটা জরুরি কথা। এতদিন ধইরা ঘুরে বেড়ায় লেখাপড়াই করে নাই, পরীক্ষার হলে কি লেখবো? কিন্তু এখন যা পরীক্ষা হইতাছে, সামনে ঘুরে বেড়ায় লেখাপড়া ছাড়া কিছু চিন্তাই করবার পারবো না। ঠিকই কইছো, ঘুরে বেড়ায় পরীক্ষার হল দিয়ে বাইরে কয় মুই কিছু লেখতে পারি না। বাইরে রাস্তার মধ্যে যাইয়া দেখছি পকেটে নকল হইছে, নকল বাইর করতেই পারে নাই। ভালোই হইছে, এখন পড়ালেখা ছাড়া ঘুরে বেড়ায় কিছু চিন্তাই করতে পারবে না। তোমার একটা কথা কইবার লাগি, ভালো হইছে। তবে এই পরীক্ষা যে টাইট হইছে না, এই পরীক্ষা ভালোগো জন্য ভালা, কারণ ভালা পোলারা ভালোভাবে লেখছে, কেউ ডিস্টার্ব করবার পারে নাই।
মুই একটা কথা কই, যে ঘুরে বেড়ায় দেখবা যে লেখাপড়া হরে না, নকল করতে চায়, হেরা তো কিছু রিক্সা চালান ছাড়া কিছু হরতে পারে না। হাঙ্গা দিনই ধান্দারও না থায়, নকল করমু, নকল করমু, মানের তে দেখে লেখমু। ভালো হইছে, ওনার দেখে লেখতে পারে না।
আমার এক কাপ চা দিবার পারো? বড় চা তেষ্টা লাগছে, চাটা খাইলে পরানটা ঠান্ডা হইতো।
হয়, দিতে আসি, মুইও এক কাপ খামু। লও, চা যা খাই।